তো সবাই জানো যে দীপাবলির আগের দিন হয় কালী পূজা। অ্যাকচুয়ালি সবাই তো দীপাবলি বলে কালী পূজাকেও, কিন্তু আমি বলি একদিন কালী পূজা আরেকদিন দীপাবলি, মানে আগের দিন কালী পূজা পরের দিন দীপাবলি। তো আজকে আমি কালী পূজাতেই যাব, মানে বাটা দিতে যাব। তো পাশেই আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা রয়েছে সেখানে। আর আমাদের মধ্যে কালী পুজোর দিন এই নিয়মটা রয়েছে যে কলা গাছের যে ডোগাগুলো থাকে সেই ডোগাগুলো দিয়ে মানে ঘি দিয়ে হোক বা সরষের তেল দিয়ে হোক বাতি জ্বালিয়ে সাতটা বাতি জ্বালিয়ে বাড়ির আশেপাশে সব জায়গায় লাগানো হয়। হ্যাঁ, এবার অনেকে জানি বলবে যে আমরা তো মুচিবাতি লাগাই, আমরা তো মোম লাগাই, তবে আমরাও মুচিবাতি অ্যান্ড মোম দিয়ে সাজিয়ে তুলি আমাদের বাড়িটা। কিন্তু এইটা রয়েছে একটা নিয়ম মাত্র যে এই কলা গাছের ডোগাটা দিয়ে দেওয়া মানে পূর্বপুরুষকে দেওয়া। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি কালী পূজার দিন এটা আমাদের নিয়ম করতেই হয়। তো যে আমাদের বাড়ির পুরো চারদিকটায় দিয়ে দিয়েছি এটা সন্ধ্যাবেলা পুরো একদম যখন তুমি সন্ধ্যা দেবে তখনই এগুলো পুরো বাড়ির আশেপাশে দিতে হবে, একটা কুয়ার উপর, একটা লেট্রিনের সামনে, একটা গেটের পাড়ে, একটা ঘরের দুয়ারে। তারপর সন্ধ্যাটা দিতে হবে। তো আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছিলাম। আর দেখো সবার বাড়ি তো দিওয়ালি উপলক্ষে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আমাদেরটাও কোনো রকমভাবে সাজিয়ে তুলেছি আমরা আমরা। তো দেখো আমাদের ঘরে সবসময় এরকম লাইটিংগুলো থাকেই, যেহেতু কিছুদিন আগে এইসব সব লাইটিংগুলো লাগানো হয়েছে তো সেগুলো আর খোলা হয়নি, সব সুন্দর করে সিংহাসনটাও সাজিয়ে তুলেছিলাম। আর এই দেখো আমার তো খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে আমাকে জানিও। আর তোমাদের বাড়িটা কীরকমভাবে সাজিয়ে তুলেছো সেটাও আমাকে কমেন্টসে জানিও। তো কালী পূজা উপলক্ষে সেরকম মনে কোনো সেরকম আনন্দ নেই, তোমরা তো সবাই জেনে গেছো যে আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে। যাই হোক, এবার সেই কলা গাছের ডোগার বাতিগুলো নিভে যাওয়ার পর চারিদিকটায় মোমবাতি ছড়িয়ে দিলাম আর সুন্দর করে সাজুগুজু করে কালী মন্দিরের জন্য রেডি হয়ে গেলাম। এই দেখো সুন্দর করে সাজুগুজু বলতে তেমন কিছু না, আর যেহেতু আমি একা একাই যাব তো হাতে করে নিয়ে নিয়েছি বাটা আর দক্ষিণা, যেটা আমাদের চাঁদা কাটা হয়েছিল, চাঁদাটা দেওয়া হয়নি, সে চাঁদাটাও নিয়ে নিয়েছি। আর একটা বাটা নিয়ে নিয়েছি। আর বাড়ির আশেপাশে যে ঘরগুলো সুন্দর করে সাজিয়েছিল দেখতে খুব ভালো লেগেছিলো লাইটিংটা অন্ধকারের মধ্যে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো কথা বলতে বলতে আমি চলে এসেছি কালী মন্দিরেও, বাড়ি থেকে একদম সামনে বলতে একদমই সামনে, পাঁচ ছটা বাড়ি পরেই। তো সেখানে গিয়ে প্রথমে আমি চাঁদাটা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব কাকিমুনিরা মিলে কি সুন্দর করে ভোগের বাটাগুলো সাজাচ্ছে, দেখে খুব ভালো লেগেছে। এই সমস্ত কাজ করতে আমারও ভালো লাগে, কিন্তু আমার আবার লজ্জাও লাগে, তাই বলে আমি আর কোথাও গিয়ে কোনো মন্দিরে বা মণ্ডপে কাজ করি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। যাই হোক, আমি সেখানে গিয়ে মন প্রাণ ভরে নমস্কার করেছিলাম। যেহেতু একাই গেছিলাম, ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই একটা ফ্রন্টে ছোট্ট একটা ভিডিও করেছিলাম। আর এই দেখো আসার সময় ধূপকাঠি মোমবাতি জ্বালাতে গেছি, আর ধূপকাঠিটাই কোথায় পড়ে গেছে বলতে পারি না। তারপর আবারও ধূপকাঠি মোমবাতি কিনতে গেলাম, তো ধূপকাঠি মোমবাতি আবার দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এবার ধূপকাঠি মোমবাতিটা ভালো করে মন প্রাণ খুলে জ্বালিয়েছি। আর মা কালীর কাছে মন প্রাণ ভরে বলেছি যে যে আমার দিদির ফোনটা নিয়েছে তার যেন অনেক বড় ক্ষতি হয় মা, আর আর না হয়তো উনি যেন মোবাইলটা কালকের মধ্যে আমাদের বাড়িতে দিয়ে যায়। এইরকম ঘটনা তো সম্ভবত কোনো দিন হবে না, কারণ চোর তো চোরই হয়, একবার নিয়ে গেলে আর কখনো দেয় না। যাই হোক, মনটাকে শান্তি দেওয়ার জন্য সেই সব বলে বলে একদম ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছি। আমাদের বাঙালির তো অভ্যাস এইটাই, কিছু একটা হলে ভগবানের কাছে এটাই বলি যে আমাদের যদি সাকসেসফুল হয় আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। তো যাই হোক, এটা আমার একটা বান্ধবী ছিল, বান্ধবীটাকে কি কিউট লাগছিলো বাঙালি শাড়িতে, হোয়াইট অ্যান্ড রেড পাড় শাড়ি পরে দিলে সবাইকে ভালো লাগে, তো ওকেও খুব ভালো লাগছিলো। সেখান থেকে আমরা চলে আসি দোকানে, আর দোকানে থেকেই ঘরের জন্য কিছু খাবার কিনে এবার বাড়ির দিকে চলে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালী পুজোর ব্লগটা আমার এইটুকুই। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।